রাতে ঘরে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি নাম 10 বার পাঠ করুন, অল্প কিছুদিনের মধ্যে আপনি ধনী হবেন। আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন। আল্লাহ তাআলার গায়বী খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজনগুলা মহান মালিক আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। ও আমার সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, মুসলিম ভাইয়েরা, রাতের বেলা আপনারা যদি ঘরের মধ্যে দাঁড়িয়ে, যে বাসার মধ্যে থাকেন অথবা ঘরের মধ্যে থাকেন, সেটা আপনার কারো বাসায় যদি আপনি ভাড়া থাকেন সে ঘরেও আমলটি করতে পারবেন, অথবা নিজের ঘরেও আমল করতে পারবেন। কষ্ট করে রাতের বেলা দাঁড়িয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি যদি 10 বার যদি পড়তে পারেন, চতুর্দিকে বৃষ্টির মতো নিয়ামত আসতে থাকবে। সংসার থেকে দুঃখ, কষ্ট, ক্লেশ, অভাব, অনটন সব চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত রিজিক দিবেন। পরিবারে যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আল্লাহ পাকের নামটি বলার আগে একটি কথা আপনাদেরকে বলতে চাই। যারা আমার ভিডিওটি শুনছেন, ও আমার মা ও আমার বোন ও আমার ভাই, দৈনিক 5 ওয়াক্ত নামাজ এটা পড়বেন। 5 ওয়াক্ত নামাজটা যদি কন্টিনিউ করতে পারেন, আপনার জীবনের যত চাওয়া আছে, হাজত আছে, যা কিছু প্রয়োজন হবে, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা প্রয়োজন আল্লাহর কাছে চাওয়ার আগেই আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা যাদেরকে ধন দৌলত দিয়েছেন, আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আর যারা অভাব অনটনে আছেন, আল্লাহর কাছে রিজিক চান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর পক্ষ থেকে যদি তোমরা নিয়ামত প্রাপ্ত হও, আর যদি তোমরা আমি আল্লাহর নিকট যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের নিয়ামত বাড়ায়া দিব। সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা তাদের দায়িত্ব জিম্মাদার হয়ে যান, রিজিকের দরজা খুলে দেন, দুঃখ কষ্ট দূর করে দেন, বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আর আপনার জবান, আপনার হাত বড় দামি হয়ে যাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দেহটা অনেক দামি হয়ে যায়। আল্লাহর কাছে যখন তারা কোনো কিছুর জন্য হাত তুলে আল্লাহ পাক হাত ফিরিয়ে দেন না। যখন তারা আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খালি ফিরিয়ে দেন না। প্রিয় মা ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি লাভ হবে একটি হাদিস শুনুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াবাসী শুনে নাও, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, ভালো করে শোনো। যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি নদী অথবা পুকুর থাকে, সেই নদীতে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। সুবহানাল্লাহ। এজন্য যদি আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা বলেছেন আপনার শরীরের মধ্যে একটা গুনাহও আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। রাতের বেলা যখন ঘুমাবেন, ঘুমানোর আগে আল্লাহ পাকের এই নামটি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি 10 বার পড়তে পারেন, কপাল খুলে যাবে। এই আমলটি করার আগে অবশ্যই রাতের বেলা এশারের নামাজ পড়বেন। এশার নামাজ পড়লে কি হবে? এশার নামাজ যে নারী পুরুষ পড়ে আল্লাহ তাআলা এত পরিমাণে নেকি দান করেন এশার নামাজ পড়ার কারণে। অর্ধেক রাত পর্যন্ত কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে, যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, এশার নামাজ পড়ার পরে, খাওয়া দাওয়া শেষ করার পরে আপনি সুন্দর করে আবার ওযু করে নেবেন। যদি আপনার হাজতের প্রয়োজন হয়, হাজত শেষ করার পরে ওযু করবেন। ওযুটা সুন্দর করে করবেন নবীর তরিকা মতো। ওযু করা শুরুতে পড়ে নিন বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর করে অজুটা করে নেবেন। আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন শেষ হবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। অজুটা যখন শেষ হয়ে যাবে, কালিমে শাহাদাত পড়া যখন শেষ হবে, আপনি যে বিছানার মধ্যে ঘুমান আপনি সেই বিছানাটা তিনবার ঝাড়ু দিবেন আর পরে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, বিছানাটা ঝাড়ু দেওয়ার পরে বিছানার উপরে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমলটি করবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, 10 বার 10 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা শুনুন, তারপরে আপনারা 10 বার নবীজির প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম 10 বার পড়বেন, যে নাম পড়লে রিজিকের দরজা খুলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। আল্লাহ তাআলা আপনার আয় রুজিতে, হায়াতের মধ্যে, আয় রুজিতের মধ্যে বারাকা দান করবেন। প্রিয় মা ও বোন আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা এই নামটি পড়বেন, আল্লাহ পাকের এই নামটি আপনারা 10 বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই নামটি 10 বার পড়ার পরে তারপর আল্লাহ তাআলা যেন আপনার সকল হাজত যা যা প্রয়োজন সবগুলা আল্লাহ তাআলা সকল হাজত আপনার পূরণ করবেন। এই দোয়াটি পড়বেন 10 বার। আল্লাহুম্মা ইয়া কদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কদিয়াল হাজাত। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা, তারপরে ভালো করে শুনুন। আপনারা সুন্দরভাবে খাসভাবে আবারও দুরূদ শরীফ পড়বেন 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন বলে তারপরে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে আপনার গুনাহ মাফ চাইবেন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ থেকে মুক্তি চাইবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর কাছে আপনি রিজিক চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত পরিমাণে ধন দৌলত দিবেন যা আপনি কল্পনাও করেন নাই। আল্লাহ সুবহানাহু তাআলা এই শ্রেষ্ঠ আমলটি ঘরে দাঁড়িয়ে 10 বার আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি যেন আমরা পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।